ভারতে স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন অপু বিশ্বাস। সম্প্রতি একটা ইন্টারভিউতে তিনি এই কথা জানিয়েছেন। আপনারা হয়তো দেখেছেন, গতকাল ইন্টারভিউটি প্রচারিত হয়েছে। আমার কথা, উনি আসলে ভারতে চলে গেলেই ভালো। ওখানে ওনার ব্যবসা বেশ রমরমা, ওখানে ওনার বিভিন্ন দাদারা আছে। আর উনি যে ধরনের খোলামেলা পোশাক পরে, বাংলাদেশে এই ধরনের খোলামেলা পোশাক পরে উনি বেশি দিন লং লাস্ট করতে পারবে না। বিশেষ করে এখন সামনে যে নতুন সরকার আসবে, তারা তো খুবই কনজারভেটিভ। আর ওনাকে কেউ কাজও দিবে না, কারণ ওনার হাসিনা দিদি অলরেডি চলে গেছে, ওনাকে কে কাজ দিবে? তো উনি এই দেশে থেকে বেহুদা কি করবে? ওনার তো ইনকাম সোর্স লাগবে, ওনাকে এখন আর কেউ ফিতা কাটতেও নিচ্ছে না। সেই হিসেবে ভারতই ওনার শেষ আশ্রয়স্থল হওয়া উচিত। ওখানে গিয়ে যদি উনি কিছু শর্ট ফিল্ম, কিছু ওটিটি, আরও তো অনেক রকমের কাজ ভারতে হয়, ওগুলো যদি উনি করতে পারে, প্লাস দাদাদের তো খুশি করা একটা ব্যাপার আছেই। আল্লাহর দোহাই লাগে দিদি, ওখানে চলে যান। আপনি কয়দিন আগে বলছেন আপনার পোলাকে নাকি আপনি আমেরিকার স্কুলে ভর্তি করাবেন, এই করাবেন, সেই করাবেন, মাঝে মাঝে ওখানে আসা যাওয়ার ভিতরে থাকবেন। এক বছর ধরে আপনার পোলা স্কুলে পড়তেছে না, কোথায় কি করতেছে না করতেছে একমাত্র আল্লাহ জানে। আর ভারতে গিয়ে স্কুলে ভর্তি করান, বিশেষ শিশুদের জন্য যে স্কুলগুলো আছে ভারতে, ওগুলোতে ভর্তি করান। ভারতে ভর্তি করালে কেউ জানবেও না আপনার ছেলে কোন স্কুলে পড়ে, কারণ নর্মাল বাচ্চাদের জন্য যে স্কুল, ওই স্কুলে তো আপনার ছেলেকে কেউই ভর্তি করাবে না। অলরেডি যে স্কুলে পড়াইতেন ওই স্কুল থেকে আপনার ছেলেকে বের করে দিচ্ছে। যাই হোক, বেস্ট অফ লাক। আপনি চলে গেলে আমরা একটু শান্তিই পাবো।